টুঙ্গিপাড়ায় সরকারি টাকায় নির্মিত সড়ক নদীর তীব্র স্রোতে নদী গর্ভে যাওয়ায় ১০ গ্রামের অন্তত ৩০,০০০ মানুষের চলাচলে নেমে এসেছে চরম দুর্ভোগ। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার ডুমুরিয়া ইউনিয়নে সরাবাড়ি চিতলিয়া সড়কটি শৈলদা নদীর তীব্র স্রোতের কারণে অন্তত ২৫০ ফুট সড়ক নদী গর্ভে ভেঙে চলে যায়। সরকারি কোটি কোটি টাকা ব্যয়ে নির্মিত এই সড়কের শৈলদা নদীর তীব্র স্রোতে এর আগেও নদীর পাড়ের বিভিন্ন অংশ ও ব্রিজে ভাঙন দেখা দেয়। ব্রিজটির সংস্কার না হলেও নদী পাড়ের বিভিন্ন অংশে দ্রুত মেরামতের কাজ করা হয়। সদ্য ভাঙা এই সড়কে কাজ না করায় চরম ভোগান্তিতে পড়েছে ১০ গ্রামের অন্তত ৩০,০০০ মানুষ।
ভেঙে যাওয়ার মতন, বুঝছেন, চার হাত পাও চার হাত আছে জায়গা, আর ঘর ভাঙতে আর চার হাত আছে জায়গা। ঘর তো ভেঙে যেতে পারে দুই একদিনের মধ্যেই। এখন কালকে অনেক কান্নাকাটি করছি, মাল জিনিস বার করছি মানুষ নিয়ে। এখন আমরা অন্য বাসায় আছি, একজনের ঘরে আশ্রয় দিছে। নদী ভাঙার কারণ, নদীর জন্য নদীটা ঠিক করতে পারলে আমাকে রাস্তাঘাটও হবে, আমাকে ঘর বাড়িও থাকবে, বুঝছেন।
আর কয়দিন আগে যে ব্রিজটা সেটাও ভেঙে পড়ে গেছে। আমরা সকালবেলা ব্রিজ দেখছি, সন্ধ্যার পরে দেখি ব্রিজ নেই। আমাদের এখানে আগে কয়েকবারই ভেঙে গেছে ভাঙলে, আমাকে যাতায়াতে খুব কষ্ট হয়। এই 10-5 মিনিটের মধ্যে দেখা যায় ভেঙে যাচ্ছে। আগে একবার ভাঙছে, সেখানে যে পাইলিং করছে, সে পাইলিংও টেকে নাই, ফিরে আবার ভেঙে গেছে। নতুন রাস্তা ঢালাই করছে, তাও ভেঙে গেছে। আমাকে খুব যাতায়াতে কষ্ট হচ্ছে।
হঠাৎ করে দেখি যে একটু একটু ভাটা ধরছে। দেখতে দেখতে এমনি গাছপালা সব নিয়ে হুড় হুড় করে এমনি গাঙ্গের নদীর ভিতর পড়ে গেছে। পড়ে যাওয়ার সাথ সাথ দেখি গাছপালা সব ঝাঁকি দিচ্ছে, ঘর ওখানে ভেঙে পড়বে পড়বে এই বলে তাকদা তাকদা আমরা পাশেরা যারা যারা ছিলাম জলদি জলদি ঘরের মাল সামানা সব বের করে আর এক বাড়ি রেখেছি। কিন্তু নদী যেভাবে ভাঙল ধরছে তাতে ঘরটাও থাকবে না, আর মানুষজন তো হাঁটতেই পারতেছে না। অনেক দেখলি ভয়ঙ্কর যেভাবে ভাঙল ধরছে। এমনি আপনারা যেটা ভালো হয় সেটাই করেন।
সড়কটি ভেঙে পড়ার পর থেকেই ওই সড়ক দিয়ে যানবাহন, মানুষের চলাচল ও পণ্য পরিবহন বন্ধ হয়ে গেছে। এই এলাকার মধ্যে রয়েছে একটি হাই স্কুল, দুইটি প্রাইমারি স্কুল, একটি বাজার, পানি ট্রিটমেন্ট প্ল্যান্ট, কমিউনিটি ক্লিনিক সহ বিভিন্ন প্রতিষ্ঠান।
এই এলাকার লোকজন তো 15-20টা গ্রামে লোকজন চলাফেরা করে এই রাস্তা থেকে, খুব চলাচলের সমস্যা। আবার আগামীকালকে এই রাস্তাটা ভেঙে গেছে, কারণ এই এলাকার লোকজন যাতায়াতের খুব সমস্যা, স্কুলে যাতায়াত পোলাপান যাইতে পারে না ঠিকমতো, খুব সমস্যা হচ্ছে।
এখানে যাতায়াত সমস্যা হইতেছে, আসা যাওয়া, বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া, তারপর মনে করেন যে বাজারে আসা যাওয়া, মানে প্রতিনিয়ত তো যাওয়া লাগে, আসা লাগে, এই সমস্যা হচ্ছে। যে হেঁটে যাইতে হবে, মনে করেন আরও 10 টাকার পথ যাইতে হবে। এই তো মনে করেন এই রোদের ভিতর হাঁটে যা পোলাপান নিয়ে তো সমস্যা হয়ই।
এখন আমাদের দাবি মনে করতে আমাদের এই ভ্যান চালাই, এরপর আমাদের জীবিকা নির্ভর করে, আমার ছেলে মেয়ে পড়াশোনা করে। দেখা যায় এইটা আমাদের একটা মেইন রোড, এটা আমাদের একান্তই দরকার, প্রত্যেকেই দরকার। এই রোড ছাড়া আমাদের যায় না, আমরা যদি পাটগাঁয়ে যাইতে হয়, আমাদের বাঁশবাড়ি ঘুরে যাইতে হয়, ধরে তারাইল ঘুরে যাইতে হয়, এটা একান্তই আমাদের প্রয়োজন, একান্তই এই রোডটা আমাদের দরকার।
প্রতিদিন স্কুল, কলেজ, হাট বাজার ও চিকিৎসা নিতে যাওয়া মানুষদের অন্তত ১০ থেকে ১৫ কিলোমিটার ঘুরে আসায় দুর্ভোগ পৌঁছে চরমে। এর মধ্যে ভাঙন কবলিত সড়ক ও এলাকায় পরিদর্শন করেছে উপজেলা প্রশাসন।
কেউ ছিল না, আমি একা ছিলাম। আর ওই আমি ফোন দিচ্ছি যে আমি।
টুঙ্গিপাড়া উপজেলার ডুমুরিয়া ইউনিয়নের লেবুতলা সরাবাড়ি যে সংযোগ সড়ক, সেই সংযোগ সড়কের আনুমানিক ২৫০ ফিট জায়গা, সেটা শৈলদাহ নদীর তীরবর্তী জায়গা, সেটা রাস্তা ভেঙে গেছে। আমরা আজকে সরজমিনে এই জায়গা পরিদর্শন করলাম। আমরা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মহোদয়ের সাথে আলাপ করেছি। আমরা পানি সম্পদ মন্ত্রণালয়ে প্রস্তাব প্রেরণ করেছি। জরুরি ভিত্তিতে আমরা যদি বরাদ্দ পাই, জরুরি ভিত্তিতে সেখানে সংস্কার কাজ শুরু হবে। আর নদী ভাঙনের ফলে যে পরিবারটি ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই পরিবারটিকে পুনর্বাসন করার জন্য আমরা আগামীকাল থেকে ওনাকে ওনার নিজস্ব জায়গায় উপজেলা প্রশাসনের পক্ষ থেকে একটি ঘর নির্মাণ করে দেবো ইনশাল্লাহ। আর ওনার সাময়িকভাবে যে খাওয়া দাওয়ার যে সমস্যাটা, সেই সমস্যাটা মেটানোর জন্য আমরা এক মাসের খাবার দিয়ে গেলাম। আমরা আশা করছি খুব শীঘ্রই এই ভাঙনের প্রতিরোধে আমরা প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে পারবো।
দ্রুত সড়কটি সংস্কার করে জনদুর্ভোগের নিরসনের দাবি জানিয়েছেন স্থানীয়রা। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া থেকে শফিক শিমুল, দিগ্বিজয়।